নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুপুরের লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই, কি কি আইটেম হয়েছে খাওয়া দাওয়া আজকে কি করব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখে নাও। বন্ধুরা এখানে পেঁয়াজ গোল গোল করে কাটা আছে, আর এখানে কাঁচা লঙ্কা এক পিস, আর এখানে লাল শাক, আর এখানে আছে চিকেন, চিকেনের লাল লাল ঝোল একদম দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে আছে রাইসের চাল, তোমরা দেখলে বুঝতে পারছো। এই দিয়ে খাওয়াটা শুরু করব, তোমরা বন্ধুরা দেখতে থাকো। তাহলে খাওয়াটা শুরু করি বন্ধুরা। তাহলে বন্ধুরা আগে শাক দিয়ে খেয়ে নেবো। একদম ঝুড়ো ঝুড়ো ভাত, একদম ঝরঝরে, খুব দারুণ দারুণ।
আজকে যাবো, বাবা দেবে না? ও বাবা, ভাত তো খাই দাও, দুবাই থাকি কেন?
খাওয়া ভাত খাবা?
না, মাতু খাবো, মাতু।
কেন? মাংস।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবার চিকেনের লাল লাল ঝোল দিয়ে খাবো। এই যে দেখেছো বন্ধুরা, লাল লাল ঝোল একদম। আর এখানে হচ্ছে লেগ পিস আর একটা আলু। আর এখন হচ্ছে যে কোনো রান্নাতে নতুন আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগছে, খুব টেস্ট হচ্ছে। এই যে দারুণ। খাও। কেন মাংস খাবা না তুমি? নাও,
এটা কুকুরের।
খাবি নে।
মাংস তো নেই, কি করবো?
ওই মাংসতে খাও।
আমাকে হাত দিতে পারি
চুল আছে।
মাংস খাবা তো?
না।
নাক ঝিমাও।
দেবে না, দেবে।
হাড্ডিগুলো খাচ্ছিস কেন?
তেল খাবো।
নোংরা।
হেই ভাত খাচ্ছি, খাবো।
ভাই বন্ধুরা, এই যে মুরগি গিলে
আবার মাংস দাও,
কচকচে লাগে, বেশ ভালো লাগে।
মাংস দাও, মাংস মাংস দাও।
আমার মা কইছে। জানলা দে না।
কাঁচা কুচি গাছ কুচি গাছে কাঁচা কুচি কাঁচা কুচি।
খাবারটা এত টেস্টি হয়েছে, রান্নাটা একদম ফাটাফাটি, পুরো জমে গেছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর আগামী দিন আমার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের পাশে চলে আসবো। আপনারা ভালো থাকবেন আর একটু সাপোর্ট করবেন, যাতে আগামী দিন আমার নতুন নতুন ভিডিও আপনাদের পাশে আনতে পারি। নমস্কার বন্ধুরা, টাটা।